তাহলে উজব কি? উজব হচ্ছেন আমার কাছে যা আছে অন্যের কাছে তা নাই, এটা মনে করা। আর আত্মপ্রীতি হচ্ছেন নিজেকে নিজে সম্মানিত মনে করা, নিজের প্রশংসা নিজে করা। আর অহংকার হচ্ছেন সত্য থেকে মুখ ফিরে নেওয়া এবং মানুষকে নিজের চেয়ে চুটি মনে ছোটো মনে করা, নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা বা উত্তম মনে করা। তো আফলাতুনকে এক ব্যক্তি জিজ্ঞাসা করছেন, এমন সত্য কথা কোনটি যেটা সত্য হওয়ার পরেও বলা যাবে না? তিনি জবাব দিলেন, নিজের প্রশংসা নিজে করা। কথা বুঝতে পেরেছেন? এক বুজুর্গ শয়তানকে দেখলেন, শয়তানের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। তো বুজুর্গ মানুষ শয়তানকে পেয়ে জিজ্ঞাসা করলেন যে শয়তান, যে আমাকে বলতো একটু, তোর আক্রমণ থেকে, তোর কাছ থেকে কি কোনো মানুষ নিরাপদ আছেন? শয়তান বললেন যে হ্যাঁ, তিনজন ব্যক্তি আমার থেকে নিরাপদ। কয়জন? তিনজন ব্যক্তি। বুজুর্গ শয়তানকে পেয়ে বললেন, শয়তান তুই আমাকে বল, তোর আক্রমণ থেকে, তোর কবল থেকে কোনো ব্যক্তি মুক্ত আছে কিনা? শয়তান বললেন, তিন ব্যক্তির কাছে আমি যাই না, তিন ব্যক্তিকে আমি ওয়াসওয়াসা দেই না। এক নম্বর হচ্ছেন যে নিজেই নিজের প্রশংসা করে। দুই নম্বর হলো যেই ব্যক্তি ছোট নেক আমল করে সেটাকে বড় করে প্রকাশ করে। তিন নম্বর হচ্ছেন যে ব্যক্তি নিজের গুনার কথা ভুলে গিয়ে আত্মপ্রীতির মধ্যে মগ্ন থাকে। ওই তিন ব্যক্তিকে আমার ওয়াসওয়াসা দিতে হবে না, ওরা এমনিতেই ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিম। বলেন, এক ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, ও ইমাম বলেন তো সবচেয়ে নিকৃষ্ট গুনাহ কি? তিনি জবাব দিলেন, সবচেয়ে নিকৃষ্ট গুনাহ হলো নিজের অতীতের গুনার কথা ভুলে যাওয়া, আল্লাহ যে নাজ নিয়ামত দিয়েছেন তা নিয়ে ব্যস্ত হয়ে থাকা। কথা বুঝতে পেরেছেন? হাদিসে বলা হয়েছে দুইটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। কয়টা? একটা হচ্ছেন আত্মপ্রীতি, মানে নিজেই নিজে আত্মপ্রীতিতে ভোগা, নিজেই নিজেকে সম্মানিত মনে করা, নিজেই নিজের প্রশংসা করা। এক নম্বর হচ্ছেন আত্মপ্রীতিতে ভোগা। দুই নম্বর হচ্ছেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাওয়া।